চার নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মাদক বিরোধী সমাবেশের সম্মানিত সভাপতি বন্দর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম ভাই, আমাদের মাঝে অনুষ্ঠান আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ এই ইউনিয়নের গর্ব বন্দর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি মাজহারুল ইসলাম ভূঁইয়া হিরণ, আমাদের মাঝে উপস্থিত সম্মানিত অতিথি হিসাবে আমাদের অত্র ইউনিয়নের সিনিয়র সভাপতি শাহজাহান ভূঁইয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন দামগড় ইউনিয়ন বিএনপি বন্দর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন রাজীব, আমাদের এই ইউনিয়নের সাবেক সভাপতি স্বেচ্ছাসেবক দলের খোকন প্রধান আমাদের মাঝে উপস্থিত আছেন নাজমুল ভাই, শামসুদ্দিন সাহেব, আরও মুরব্বীবৃন্দ আছেন যাদের নাম আমি জানি না। তারপরও আজকে এই অল্প সময়ের নোটিশে একটা যে বিরোধী সমাবেশ আপনারা আয়োজন করেছেন, সেটা আসলে আমি মনে করি এই চার নং ওয়ার্ড তথা এই গ্রামেরই একটি সুফল বয়ে আনবে। আমরা এখানে আয়োজন করেছি মাদক বিরোধী সমাবেশ, যেটা হলো আমরা মাদক মুক্ত সমাজ চাই, নেশামুক্ত যুবক চাই। এবং সেই মাদক মুক্ত সমাজ হলে, নেশামুক্ত যুবক হলে সেই এলাকা, সেই গ্রাম সবচেয়ে বেশি শান্তি থাকবে। যেই পরিবারে একটি মাদক সেবনকারী আছে ওই পরিবারে সবাই অতিষ্ঠ, সবাই ভুক্তভোগী। কিন্তু তারপরও দেখা গেছে ওই মাদক সেবনকারী অথবা বিক্রেতা, তাকে যদি পুলিশ ধরে, প্রথমেই তার মা এবং বাপ আগে আগায়া যায়, আমার ছেলেকে ছুটান, আমার ছেলেকে রাখেন, বাঁচান। কিন্তু আসলে অ্যাকচুয়ালি তারে যে রাখতে যা, এই সুপারিশ করতে যে, তার প্রতি মায়া দেখাইতে যে, সেও ধ্বংস, তার পরিবারও ধ্বংস। কিন্তু তারপরও তাদের আকুতি মিনতি, আমার ছেলেকে পুলিশে দিয়েন না। কারণ আমরাই কিন্তু মাদকের জন্য সবচেয়ে বেশি কঠোর হতে হবে। আমি আমার বড় ভাই হয়ে আমার ছোট ভাইকে নিষেধাজ্ঞা দিতে হবে, পুলিশ তোমাকে ধরলে আমি সুপারিশ করব না। বাবা মাকে বোঝাতে হবে যে ছেলে যদি মাদক খায়, আপনার ছেলে যদি মাদক খায়, আমার ছোট ভাই আমার সমাজে মান সম্মান যায়। পুলিশ ধরলে সেও আমরা হেয়পন্ন হই, সমাজ ধ্বংস হয়, পরিবার ধ্বংস হয়। এখন আমাদের উদ্যোগ, আমাদের এটা আমরাই নিতে হবে। সেটাকে পুলিশে দেওয়ার চেয়ে প্রথমে আগে হলো যে পরিবারকে বলে দিতে হবে যে আপনার ছেলে কিন্তু মাদক খায়, অমুকের সাথে খায়, অমুকের সাথে খায়, প্রত্যেকে শাসাই দিতে হবে। প্রথম একবার, দুইবার, তিনবার, বা চতুর্থবারের পরেই তাদের পরিবারকে বলতে হবে, হয় আপনারা এই সমাজে থাকবেন, না হয় অন্য সমাজে চলে যাবেন। এই সমাজে থাকতে হলে আমাদের মাদক ছাড়া থাকতে হবে। যদি এই কঠোরতা আপনাদের সমাজের পঞ্চায়েত কমিটি, মসজিদ কমিটি বলেন, যুব সমাজ বলেন, মুরব্বীরা বলেন, যদি এই উদ্যোগ নিতে পারেন, তাহলে আপনাদের সমাজ থেকে মাদক মাদকটা দূর করতে পারবেন। আমরা বিরোধী সমাবেশ যতই যাই করি, আগে নিতে হবে আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে আমাদের যার যার অবস্থান থেকে, যে আমরা মাদককে কোনো রকম ছাড় দিব না, হোক সেটা সামান্য সিগারেটও হোক। আপনি দেখেন, প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন, এক মাস করেন, দুই মাস করেন, তৃতীয় মাসে দেখবেন মাদক অর্ধেক কমে গেছে, চতুর্থ মাসে দেখবেন আস্তে আস্তে এটা বিলুপ্তি পাচ্ছে। কিন্তু উদ্যোগ আপনাকে নিতে হবে। আপনি মনে করেন খাক অমুকের ছেলে তো খায়, আমার কি, কিন্তু না, আপনারও ধ্বংস আছে, আপনারও ক্ষতি আছে। কারণ আপনার ছেলে তার সাথে মিশবে, এই সমাজের মানুষ তার সাথে মিশবে, মিশতে মিশতে কখন যে আপনিও মাদক সেবন হয়ে যাবেন না, আপনার ছেলে আপনার পরিবারের সদস্য মাদক সেবনকারী হবে না, এটা কেউ নিশ্চয়তা দিতে পারে বলতে পারবেন না। কারণ এটা কিন্তু একদিনই এত তাড়াতাড়ি এত দ্রুত ছড়ায় যায় না, আস্তে আস্তে ছড়ায়। তো সেই ক্ষেত্রে আমাদের কথা হলো, আমাদের সমাজ যতক্ষণ পর্যন্ত আমরা ভালো না করব, পুলিশ প্রশাসন আইসা, চেয়ারম্যান মেম্বার আইসা আপনার সমাজকে কিন্তু ভালো করে দিয়ে যাবে না। আমাদের তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে একত্রিশ দফা বাস্তবায়নের ক্ষেত্রে। আমাদের এই যে সমাজে যে মাদক, এটাও কিন্তু আমাদের যুব সমাজ, আমাদের যুব দলকে, ছাত্র দলকে দেওয়া হয়েছে যে কোনো মাদক সেবনকারী ছাত্র দলে থাকবে না, কোনো মাদক বিক্রেতাকারী যুব দলে থাকবে না। বিএনপি করতে হলে যারা বিএনপি করবে তাদের মাদক বিরোধী থাকতে হবে, মাদক থেকে দূরে থাকতে হবে। যারা মাদক সেবনকারী এবং মাদক বিক্রেতা, বিএনপি তাদেরকে কোনোদিনও ছাড় দিবে না, বিএনপি তাদেরকে জায়গা দিবে না। আমার কথা হলো, আপনারা বিএনপির নেতা হলে যদি মাথা নিচু করে বলেন এ তো বিএনপি করে থাক কিছু কইস না, না, তার জন্য আপনারা আরো বেশি প্রতিবাদ করবেন। দলের বদনাম হচ্ছে, আমাদের তারেক রহমানের বদনাম হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বদনাম হবে, এই ব্যাপারে আপনাদের আরো বেশি সোচ্চার হতে হবে। বিএনপি হলে তাকে আরো বেশি তার বিরুদ্ধে প্রতিবাদ কেমনে করবেন? আমাদের যেহেতু এই ইউনিয়নে আপনাদের বন্দর উপজেলা বিএনপি সবচেয়ে বড় ক্ষমতাধর ব্যক্তি হলো উপজেলা বিএনপি সভাপতি মাজহারুল ইসলাম হিরণ, ওনার নির্দেশে প্রত্যেকটা ইউনিয়ন এখানে চলে আসবে। প্রয়োজনে আপনারা সেই যুবককে নির্দিষ্ট করে রাখবেন, সেই নেতাকে নির্দিষ্ট করে রাখবেন যে হ্যাঁ এই নেতা আমাদের মাদক বেচে। আপনারা ওপেন বলতে পারেন না, সমস্যা নাই, গোপনে বলবেন। আর আমাদের হিরণ ভাইয়ের সাথে আশা করি যে এখানকার সবারই কম বেশ সম্পর্ক আছে, আর ওনার কাছে মাদকের ব্যাপারে কোনো কেউ সুপারিশ করবে বা করছে, আমি লিটন ও বন্দর উপজেলা বিএনপি সভাপতি, আজকে সেক্রেটারি আছি, আমি সাবেক ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, রহিম ভাই আমার সম্বন্ধে জানে, মাদকের ব্যাপারে কোনো ছাড় নাই, কোনো সুপারিশ আমি কোনো ওসি ওসি দারোগার কাছে করি নাই। কারণ মাদকের ব্যাপারে যদি আমি ছাড় দেই তাহলে এই বদনামটা আরো বেশি ছড়াবে, মাদকের ব্যাপারে যদি আমি সুপারিশ করি সেই বদনামটা আরো ছড়াবে। কারণ মাদক যখন আপনার সমাজে নাই, আপনি সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে বেশি শান্তিতে আছেন। আর নাহলে দেখবেন ঘরের পাইল্লা ঠিল্লা লড়ি ঘোড়া কোনো কিছুই কিন্তু থাকবে না। একমাত্র মাদক সেবন করে যার যখন নেশা আসক্ত হয়ে যায়, নেশা আসক্ত হলে তাকে আর কোনো কিছু থামায় রাখতে পারবে না। বউ হত্যা হয়েছে, পিতা মাতাকে হত্যা করছে, বড় ভাইকে হত্যা করছে, দাদা নানিকে হত্যা করছে, শুধু এই মাদকের নেশা যখন তার মাথায় চেপেছে, টাকা পায় নাই, যা পাইছে তাই দিয়ে পাইছে, যারে মারছে তারে পাইছে, তাতে গিয়ে দেখা গেছে অনেক পরিবারের অনেক প্রধান অনেককেই হত্যা হয়েছে। কি হয় নাই বলেন?
তাহলে এখন আমাদের একটাই কাজ, সেটা হলো আমাদের সমাজকে ভালো রাখতে হলে মাদক আমাদের বন্ধ করতে হবে, নেশা মুক্ত রাখতে হবে। তাইলে দেখবেন আপনার সমাজ সবচেয়ে বেশি শান্তি, আপনার মহল্লা সবচেয়ে বেশি শান্তি। তা আমার যেহেতু আমাদের শ্রদ্ধেয় নেতা বড় ভাই আছেন এখানে মাঝে ইসলাম হিরণ, উনিও কঠোর হুঁশিয়ারি দিবেন যে মাদকের ব্যাপারে আমাদের বিএনপির পক্ষ থেকে, আমাদের মূল দলের বিএনপি যুব দল ছাত্র দলের পক্ষ থেকে কোনো রকম ছাড় হবে না। যেখানেই মাদক সেখানেই না, যেখানেই মাদক সেখানেই না, সেখানেই প্রতিরোধ গড়ে তুলবেন। আমি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে আমাদের দেশ নায়ক তারেক রহমান সেই নির্বাচনের আগে আসবেন এবং সারা বাংলাদেশে ধানের শীষের তিনশো আসনে মনোনয়ন দিবেন। সেই ধানের শীষের পক্ষে আপনাদের সামনে আগামী ফেব্রুয়ারি ধানের শীষের নির্বাচন আগাম ভোট চেয়ে আপনাদের থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।